হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সোনাই ফুড কুকিংয়ে তোমাদের স্বাগত। আজ চলে এসেছি একদমই নতুন ধরনের একটি রুই মাছের ঝালের রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমরা এখনও পর্যন্ত বাড়িতে তৈরি করোনি বা খাওনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি। তো দেখো, 2 পিস পেটির মাছ আর 3 পিস ঘাড়ের মাছ। তো এবার এই মাছটা আমি হলুদ লবণ দিয়ে মেখে নেব। তো এখানে প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার প্রত্যেকটা মাছে ভালো করে হলুদ লবণটা লাগিয়ে নেব। এখানে মাছটা আমি ভালো করে হলুদ লবণ লাগিয়ে নিয়েছি, এখন সাইডে সরিয়ে নিচ্ছি। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে একটু বেশি করে কিছুটা ধনে পাতা নিয়েছি, আর এখানে লঙ্কা নিয়েছি 6 থেকে 7টা, আর হাফ চামচ কালো জিরে, আর এই বাটির 2 বাটি জল। তোমরা চাইলে মশলাটা শিলেও বেটে নিতে পারো। তো আমি মিক্সিং জারেই বেটে নিচ্ছি। তো দেখো, এখানে মশলাটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন সাইডে সরিয়ে নিয়ে মশলাটা আমি নামিয়ে রাখবো। এখন মিক্সিং জারের মধ্যে আবারও নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, একটা টমেটো আর কিছুটা আদা। দিয়ে দেব সামান্য পরিমাণে জল। দিয়ে আমি পেস্ট তৈরি করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো, এখানে পেস্টটা তৈরি হয়ে গেছে। সাইডে সরিয়ে নিয়ে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি সর্ষের তেল দিয়ে দিলাম একটু বেশি করে। আজকের রান্নাটা সম্পূর্ণ আমি সর্ষের তেল দিয়েই তৈরি করব। তো এখানে তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রুই মাছের এই ঝালের রেসিপিটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে যদি এরকম রুই মাছের ঝালের রেসিপি হয় বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আর কোনো কিচ্ছুর দরকার হবে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। হাতে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে মাছগুলো একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে যদি তোমরা মাছের পরিমাণটা বাড়িয়ে দাও তাহলে মশলাগুলো সেই বুঝে বাড়িয়ে নেবে। তো দেখো, এখানে কিন্তু আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে মাছগুলো আমি একে একে তুলে নেব। বন্ধুরা, এখানে মাছ ভাজা যেমনভাবে আমি ভেজেছি ঠিক সেইভাবেই মাছগুলো ভেজে নিতে হবে। এর থেকে কম কিন্তু মাছ ভাজলে কিন্তু ভালো লাগবে না।
তো দেখো এখানে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন সেই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ একটা মিষ্টি গন্ধ বেরাচ্ছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতার যে মশলাটা বেটেছিলাম সেই মশলাটা। এবার আমি বাটি ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। 1 মিনিট মতো এই মশলাটা ভেজে নেব। এখানে এই মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন টমেটোর যে মশলাটা করেছি সেই টমেটোর মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষে নেব। তো দেখো এখানে কিন্তু মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ। এই রান্নাটায় খুব বেশি সময় লাগে না বন্ধুরা, খুবই অল্প সময়ের মধ্যে মাছের ঝালটা তৈরি করে নিতে পারবে। মাছগুলো দিয়ে আমি এইভাবে মশলার সঙ্গে একটু 1 মিনিট মতো উল্টে পাল্টে এইভাবে নেব। তারপর ঠিক দেখো একদম অল্প জল নিয়েছি, তো 1 কাপ মতো জল দিয়ে দিলাম আমি। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি 1 মিনিট মতো ফুটিয়ে নেব। রান্নাটা একদমই শুকনো শুকনো হবে। তো দেখো এখন আমি এর মধ্যে দিয়ে দেব নামানোর আগে কিছুটা পরিমাণে সর্ষের তেল। তারপর গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতো রেখে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে আমি একটা পাত্রের উপর রুই মাছের ঝালের রেসিপিটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।